আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রজনীতে পৃথিবীর কত মানুষ আরাম করে ঘুমায় গেছে, বনের পশুগুলা ঘুমায় গেছে, পাখিগুলা বাসায় ঘুমায় গেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগার, গভীর রজনীতে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাতগুলি বাড়ি বসে আছি আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের গুনার কোনো হিসাব আমাদের জানা নাই। আয় আল্লাহ, তবে আমরা জানি আমাদের গুনার চাইতে তোমার রহমান রহিম গফফার নামের পাওয়ার গুনার চাইতে কোটি কোটি গুণ বেশি। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম গফফার নামের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জানি না কার জনম দুঃখিনী মা অন্ধকার কবর দেশে শায়িত। আয় আল্লাহ, জানি না কার বাবা অন্ধকার কবর দেশে শায়িত। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমেরিকার খবর নেওয়া যায় টেলিফোনের মাধ্যমে, কিন্তু বাড়ির পাশে কবর যার কোনো খবর নেওয়া যায় না। আয় আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকে এই গোরস্থানের উদ্যোগে এবং অনেকের মা বাবা কবরে চলে গেছে, আয় আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, অত্র এলাকায় যত মুরব্বীরা কবরে চলে গেল, আমাদের অনেকের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী অন্ধকার কবর দেশে চলে গেছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি যদি তাদেরকে মাফ করে দাও তোমার কোনো লস হবে না, তুমি যদি তাদেরকে মাফ না করো তোমার কোনো লাভ হবে না। আয় আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে তোমার রহমান রহিম নামের খাতিরে আজকের মাহফিলের উসিলায় তাদের কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই মাদ্রাসার মাহফিল যারা আয়োজন করলো, যারা দাওয়াত করলো, যা টাকা পয়সা দান করলো, যারা দান করবে, আজকে যারা আসলো বসলো এই পর্যন্ত যারা কষ্ট করলো, আমার যুবক ভাইরা মুরব্বী বাবাজিরা, আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ আজকের মাহফিলকে উসিলা করে কাল কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের ফয়সালা করে দিও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কে কোন এক বাসনা নিয়ে হাতগুলা বাড়ায় দিছে। মাবুদ গো, তুমি তো অন্তরের খবর জানো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পুরা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, পৃথিবীর মানুষের দরওয়াজা বন্ধ হতে পারে। আয় আল্লাহ, তুমি না প্রথম আকাশে চলে আসার বান্দাকে ডাকতে থাকো। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তাগ আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহ বান্দাকে ডাকতে থাকে, বান্দারে কার গুনাহ মাফের দরকার আয়? গভীর রজনীতে আল্লাহ এভাবে ডাকে, বান্দারে তুই ঘুমায়া থাকিস না। আয় আল্লাহ, আজকে আরামের ঘুম হারাম করে দিয়ে তোমার ডাকতেছি, দয়া করে মেহেরবানি করে তুমি আমাদের নেক বাসনা পুরা করে দাও। আয় আল্লাহ, যা দোয়া চেয়েছি আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দাও। অনেকে অসুস্থ, তুমি শিফায়ে কামেলা আজলা নসিবে করে দাও। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করো, তোমার ওলি কামেল বানাইয়া দাও। আয় আল্লাহ, যা চাইলাম তো দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সমস্ত হাজাত তোমার গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ, জানি না কার পিছনে মালাকুল মউত আজরাইল দাঁড়ায় রইছে। আয় আল্লাহ, জানি না কার জন্য মসজিদের খাট অপেক্ষমান। আয় আল্লাহ, জানি না কারে কবর রাখতেছে। আয়, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আমি কবর অন্ধকার ঘর, আমি কবর আল্লাহকে বন্ধু না বানায় আসতে পারলে আমি কবরে শান্তি হবে না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবর আযাব আমরা সইতে পারবো না, জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাঁটি মুসলমান না বানায়া কবরে ডাক দিও না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাঁটি ইমানদার না বানাইয়া মৃত্যুর ফেরেশতা পাঠাইও না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তওবা করতেছি আর গুনাহ করব না, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবরের প্রস্তুতি আমাদেরকে নেওয়ার তৌফিক দান করে দাও। শুধু দুনিয়ার দুনিয়া, এই দুনিয়ার চিন্তা করতে করতে দুনিয়ার ভয়ে পড়ে আয় আল্লাহ তোমারে বলে গেছি, নামাজ বলে গেছি, তোমার নবীর আদর্শ থেকে পিছপা হয়ে গেছি আল্লাহ। আয় আল্লাহ তোমার বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই পৃথিবীর আলো বাতাস ছেড়ে, এই পৃথিবীর মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজন ছেড়ে শেষবারের মতো যখন পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিয়ে যাব, আয় আল্লাহ মালাকুল মাউত আজরাইল যেদিন চলে আসবে, অন্ধকার কবর যেদিন চলে যাব, শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করব, ঈমানের উপর অটল অবিচল রেখে আয় আল্লাহ সবার জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।